কৃষ্ণনগরের রানীমা মোদিজি ফোন করে এখানকার স্থানীয় যারা আর কি প্রার্থী, যারা বিজেপির হয়ে লড়ছে, তাদেরকে সাহস যোগাচ্ছেন বা অনেক কথাবার্তা হচ্ছে আর কি। রানীমা বললেন আর কি একটি ইতিহাস নিয়ে কথা, এবং সেই ইতিহাসের মধ্যে উঠে আসলো রাজা কৃষ্ণচন্দ্রের নাম এবং কৃষ্ণনগরের ইতিহাস নিয়ে, এবং সেখানে জমি, ঘরবাড়ি বন্টন এবং দান করার কথাবার্তা তুলে এক ধরনের কনভারসেশন চললো, এক ধরনের কথোপকথন চললো। এই যে পুরো বিষয়টা, মানে এটা একজন সাধারণ মানুষ হিসাবে অথবা একজন শিল্পী হিসাবে, একজন সমাজের একজন সচেতন নাগরিক হিসাবে আপনি এটা নিয়ে কি বলবেন?
দেখুন, এইটার করতে গেলে সবার আগে আগে বুঝতে হবে যে ফোন কলটা কেন হলো এবং
একটা কম্পিটিটিভ সহজ কথা।
ফোন কলটা কেন পাবলিক হলো। তার কারণ প্রথম কথাটা হচ্ছে যে নরেন্দ্র মোদী প্রাইম মিনিস্টার হিসেবে ওনাকে ফোন করছেন তো নয়, ক্যান্ডিডেট হিসেবে করছেন বা পার্টি সুপ্রিমো হিসেবে করছেন বা what ever it is. এবার ঘটনা হচ্ছে আমি যদি ধরেও নিই যে প্রাইম মিনিস্টার হিসেবে ফোন করছেন, প্রাইম মিনিস্টারের ফোন কল তো এভাবে রেকর্ড হয় না। তার মানে obviously it's a part of their marketing strategy. তারা জেনে শুনেই রেকর্ড করেছে, জেনে শুনেই মিডিয়ার কাছে দেওয়া হয়েছে এবং এই পুরো জিনিসটাই মানে known to all of them.
হুম
এটা হঠাৎ নয় যে খুব এই মানে ভাইরাল হয়ে গেল ব্যাপারটা, সেরকম নয়, তারা জেনেই করেছে, লিকেজ নয় বিষয়টা।
না হুম
এবার ঘটনাটা হচ্ছে যে এইটা করতে গেলে আবার আপনাকে মানে বিজেপির আবার রাজনীতিটা বুঝতে হবে। বিজেপির রাজনীতিটা হচ্ছে যে এদের আপনি মানে এনসিইআরটি সিলেবাস চেঞ্জ করা বলুন কিংবা অন্য জিনিসপত্র যেগুলো দেখুন, এদের একটা মোটিভেশন হচ্ছে এরা মনে করে যে ব্রিটিশ মানে আমরা ভারতবর্ষ সম্পর্কে যা যা জানি সেই সম্পূর্ণটা ওয়েস্টার্ন পয়েন্ট অফ ভিউ থেকে দেখা, এবং আমরা ওয়েস্টার্ন ইতিহাসগুলোকে এত বেশি আমার জানার দরকার নেই।
হুম হুম
অ্যান্ড that's why তারা কিন্তু বৈদিক ম্যাথামেটিক্সের মতো জিনিসকে স্কুল লেভেলে ঢোকানোর চেষ্টা করছে, কি গীতাকে স্কুলে ঢোকানোর চেষ্টা করছে। এদের বক্তব্যটা হচ্ছে যে ভারতবর্ষের আদি জিনিসগুলোকে আরো বেশি করে তুমি জানো এবং মানে ভারতীয় সংস্কৃতিটাকে, ভারতের আদি জিনিসগুলোকে তার মধ্যে জানো। এবার এখানে চ্যালেঞ্জ যেটা হয়ে যাচ্ছে সেটা হচ্ছে এই চ্যালেঞ্জটা বিদ্যাসাগররা ফেস করেছিলেন।
হুম
কিরকম ফেস করেছিলেন? ভারতবর্ষের আদি জিনিস সম্পর্কে একটা মিস ইন্টারপ্রিটেশন হয়ে যাচ্ছে।
হুম
এটা কিন্তু বিদ্যাসাগররা ফেস করেছিলেন। কেন বললাম? তার কারণ ব্রাহ্মণ্যবাদের সাথে যখন এই ঝামেলাটা হয় তখন বিদ্যাসাগররা প্রমাণ করে দিয়েছিলেন যে আসলে এই ব্রাহ্মণ পুরোহিতরা মানুষকে যা বোঝায় ধর্ম নিয়ে, আসলে ধর্মগ্রন্থে এসব লেখা নেই, এগুলো ওদের নিজস্ব একটা সুবিধা কায়েম করার জন্য ওদের নিজস্ব ইন্টারপ্রিটেশন। এবং তখনই কিন্তু ব্রাহ্মণ্যবাদ এবং ওয়েস্টার্নের সাথে বিদ্যাসাগর, মাইকেল মধুসূদন থেকে শুরু করে ডিরোজিওর উত্থান, এর নবজাগরণের উদ্দেশ্যটাই ছিল এটা যে তুমি আসলে যে ইন্টারপ্রিটেশনগুলো বলছো, মানুষ যেটা অবাক হয়ে শুনছে, সেটা আসলে সঠিক ইন্টারপ্রিটেশন নয়, সেটা তোমার নিজের স্বার্থের জন্য তুমি ইন্টারপ্রেট করে ওরকম একটা রীতি নীতি ইত্যাদি ঢুকিয়ে দিয়েছো।
হুম হুম হুম
এগুলোর মধ্যে কোনো সায়েন্টিফিক এভিডেন্স নেই এবং অ্যাকচুয়ালি ধর্ম সেটা বলে না।
হুম
তো ইন that case আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যে রিসোর্সগুলো যদি আদি জিনিস জানতে হয়, তাহলে আবার আমি বিজেপির যে বক্তব্যটা যে ব্রিটিশদের চোখ দিয়ে কেন আমি ভারতকে দেখব, আবার একই রকম ভাবে কোনো পার্টিকুলার পলিটিক্যাল পার্টির চোখ দিয়েও আমি ভারতকে দেখবো না।
একদমই তাই।
তুমি ভারত সম্পর্কে যা জিনিসপত্র অ্যাভেলেবেল আছে মানুষকে দিয়ে দাও, মানুষ তার মতো ওপিনিয়ন জেনারেট করুক।
হুম
কিন্তু এখন যেটা পলিটিসাইজ করা হচ্ছে যে ইতিহাসকে আমি যেভাবে দেখাতে চাইছি যে এ আসলে এভিল, তুমি একে এভাবে দেখো, এটা আবার আরেক রকম ভুল হয়ে যাচ্ছে।
হুম
ব্রিটিশরা যেরকম দেখিয়েছে যে এখানে কিছু ছিল না, সব আমরা এসে করে দিয়েছি, আমরাই ভগবান, এটা যেমন কিছু ক্ষেত্রে পার্শিয়াল, আবার এটাও তো পার্শিয়াল যা এনারা বলার চেষ্টা করছে যে আমার চোখ দিয়ে দেখো, আমি যা বলছি সেটাই বাস্তব।
হুম হুম
এইখানে আসলে একটা পারসেপশনের প্রবলেম তৈরি হয়ে যাচ্ছে। অ্যান্ড that's why ওরা সবসময় ইতিহাস টিতিহাস এই সমস্ত। আচ্ছা, ফোন কলের মধ্যে কেন একবারও কৃষ্ণনগরের বর্তমান সমস্যা নিয়ে বেশি আলোচনা হলো না?
হ্যাঁ হ্যাঁ।
আরে রাজা কৃষ্ণচন্দ্র কি করে গেছিলেন, তার কি দোষ কি ভুল সে তো আমরা বইতে পড়েছি, হয়তো সেগুলো থেকে আমরা শিক্ষা নিয়েছি, আগামীতে করব। কিন্তু আজকে কৃষ্ণনগরের কি সমস্যা, সেইটাকে কিভাবে ডিসলভ করা যায় সেইটা তো আলোচনার মধ্যে আসতে হবে।
হুম।
কিন্তু যারা এই ধরনের রাজনৈতিক ব্যক্তি আছেন তারা তো কেউ বোকা নন, তারা খুব ভালো করেই জানেন যে কোথায় কোন ইমোশনটাকে মার্কেটিং এর ম্যাথামেটিক্সে খেলাতে হবে। আপনি যখনই একটা এরকম হিস্টোরিক্যাল কথা বলছি হচ্ছে, আমরা খুব মোহিত হয়ে যাচ্ছি যে বাবা এই রাজ পরিবারের লোক, এই যে একটা ফিউডাল ইমেজ আমার মাথায় তৈরি হয়ে যাচ্ছে এবং ট্রাস্ট গেইন করবার জন্যে তখন কিন্তু এই ইতিহাসটার উপরে আমাদের ভর দিতে হচ্ছে। এবং এই কনভারসেশনটা ইচ্ছে করেই করেছে বলে আমার মনে হয়, যে যাতে রাজা, রাজতন্ত্র এবং তার যে এলিট, যে অ্যারিস্টোক্রেসি, যে যাত্রাটা, সেই যাত্রার প্রতিনিধি হিসাবে আমি আসছি, অতএব আমি একটা খুব সুপ্রিম নোবেল ম্যান, এরকম যে একটা ইমেজ, এই যে বিশ্বগুরু, এই যে ইমেজটা, এই যে ভোকাবুলারি অফ মানে new democracy, vocabulary of foreign policy, এইগুলো আসলে এই সরকারের একটা রাজনৈতিক স্ট্র্যাটেজি। এবং that's why তারা কোনো কিছু হলেই খুব মানে আদি ইতিহাস ইত্যাদি এই সমস্ত জিনিসগুলোকে নিয়ে ইন্টারপ্রেট করার চেষ্টা করে। কিন্তু আদি ইতিহাস নিয়ে আমার কোনো আপত্তি নেই। আমার এই আপত্তিটা হচ্ছে যে ইতিহাসের মধ্যে আটকে না থেকে আমার ফিউচার প্রোগ্রেশন নিয়ে কারোর আর কোনো কথা নেই। সবাই যাই কিছু বলছে পিছনে চলে যাচ্ছি, কিন্তু সামনে আর কেউ যাচ্ছে না।